কাছ থেকে ঈমান বিধ্বংসী শিক্ষা নিচ্ছে, ইসলামের শিক্ষা পরিপন্থী শিক্ষা নিচ্ছে, আমি খেয়াল করছি না, নাস্তিকতা শিখছে, ইলহাদ শিখছে, খেয়াল করছি না। ওই সন্তান যখন জাহান্নামে যাবে, আল্লাহর কাছে সে অভিযোগ করবে যে এই পিতামাতা আমাকে কোনো শিক্ষা দেয়নি, তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডবল করে শাস্তি দিবেন, নাউযুবিল্লাহ। মুহতারাম উপস্থিতি, অতি সংক্ষেপে কথাগুলো বলতে চাচ্ছিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে নিজের এবং নিজের পরিবারের ব্যাপারে সতর্ক হওয়ার তৌফিক দিন এবং আমাদের জীবনটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই পথ, যেই তার জীবন আদর্শ, সেই সুন্নতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে গড়ার তৌফিক দিন। যেই সুন্নাত অনুসরণ করলে আপনি আমি সকলে সিরাতাল মুস্তাকিমের উপর থাকতে পারবো। আমরা আল্লাহর কাছে সেই তৌফিক চাই, আমিন। আলহামদুলিল্লাহ, আমি অতি সংক্ষেপে কয়েকটি কথা বললাম। ইনশাআল্লাহ এখন আরো গুরুত্বপূর্ণ কথা হবে, আপনারা শুনবেন। ইনশাআল্লাহ অনেক গুরুত্বপূর্ণ কথা হবে। আমরা যারা মাহফিলের জন্য এসেছি, আশেপাশে আছি, আমরা আস্তে ধীরে মাহফিলের মাঠের ভিতরে চলে এসে বসি। যারা হাঁটাচলা করছেন, যাদের কাছে আওয়াজ যাচ্ছে, আমরাও এসে শুনতে পারি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের পুরস্কৃত করুন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।